বৃহস্পতিবার দুপুর থেকেই আবাসন ঘিরে রেখেছিল পুলিশ। সূর্যোদয় হতেই হাতে হাত করা। শুক্রবার সকালে আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য জুবি সাহাকে নিউ টাউন থেকে গ্রেপ্তার করে সন্দেশখালী থানার পুলিশ। আয়েশা বিবির পর সন্দেশখালী কাণ্ডে গ্রেপ্তার আরও এক আইএসএফ নেত্রী।
নেত্রী আইএসএফ এর রাজ্য কমিটির সদস্য জুবি সাহা অবশ্যই আইএসএফ এর একজন পরিচিত মুখ। বিভিন্ন তাদের দলের বিভিন্ন কর্মসূচিতে তাকে প্রথম সারিতে দেখা যায়। সেই জুবি সাহাকে এবার গ্রেপ্তার করা হয়েছে।
এটা রাজনৈতিক চক্রান্ত। ওদেরকে বলা হয়েছে খালি ওদেরকে গৃহবন্দী করে রাখো, ওদের গণতন্ত্রকে হত্যা করো। এর একজন মানুষের রাইট টু লাইফ যেভাবে একটা লিড করতে হয়, কনস্টিটিউশনাল রাইট, সেই রাইটকে এরা ভায়োলেট করে দিচ্ছে এই বাংলার পুলিশ।
রাজনৈতিক সতীর্থ নাতাশা খানের বাড়ি থেকে গ্রেপ্তার করা হয় জুবি সাহাকে। তিনি জানান, আইএসএফ নেত্রী হওয়ার পাশাপাশি মিড ডে মিল কর্মীদের বেতন বৃদ্ধি সহ বিভিন্ন দাবি দাবা পূরণে লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছেন জুবি সাহা। এই আন্দোলনের কাছে নতি স্বীকার করে মিড ডে মিল কর্মীদের বেতন বাড়াতে বাধ্য হয়েছে রাজ্য সরকার। তবে কি প্রতিহিংসার রাজনীতি?
অবশ্যই প্রতিহিংসার জায়গা থেকে এই মুহূর্তে অ্যারেস্ট করা হয়েছে এবং শুধুমাত্র আইএসএফ নয়, জুবি কিন্তু মিড ডে মিল কর্মীদের সংগঠিত করার কাজেও আছেন। তো সেই মিড ডে মিল কর্মীদের এই রিসেন্টলি আপনি যদি খেয়াল করেন বাজেটে কিন্তু টাকা বেড়েছে, 500 টাকা করে বেড়েছে, মানে মোট টোটাল 160 কোটি টাকা কিন্তু রাজ্য সরকারের বাজেট থেকে খসেছে। ভুয়ো মামলা দিয়ে যদি তাদের আটকে রাখা যায় তাহলে একধারে যেমন গণ আন্দোলনকে আটকানো যাবে, সে উল্টো দিকে বিরোধী পরিসরটাকেও কণ্ঠরোধ করে দেওয়া যাবে।
তবে সন্দেশখালীর ঘটনায় জুবি সাহার ইনভলভমেন্ট কি রয়েছে, আদৌ জুবি সাহা সেখানে গিয়েছিলেন কিনা সেই বিষয়টা এখনো পরিষ্কার নয়। যদিও আইএসএফ এর তরফ থেকে বলা হচ্ছে তারা সন্দেশখালী এই ঘটনার পর তারা কিন্তু সেখানে প্রবেশই করেনি।
আইএসএফ নেত্রী জুবি সাহার গ্রেপ্তারির প্রতিবাদে শুক্রবার সকালে বসিরহাট আদালতের বাইরে বিক্ষোভ দেখায় আইএসএফ কর্মীরা। যদিও শুক্রবার বসিরহাট মহকুমা আদালতে তোলা হলে জুবি সাহাকে 2000 টাকার বন্ডে জামিন দেন বিচারক।
আসলে এই যে অ্যারেস্ট, এই অ্যারেস্ট বিরোধী রাজনৈতিক কণ্ঠস্বরকে দমন করার প্রয়াস।
শেখ শাহজাহানের গ্রেপ্তারি কি এত সহজে মেনে নেওয়া যায়? তাই বিরোধীদের চাপে রাখার কৌশলটা তলে তলে চালিয়ে যাচ্ছে শাসক দল। এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে সব মহলে। ক্যামেরায় সঞ্জীব চক্রবর্তী ও সুরজিৎ প্রামাণিকের সঙ্গে মাফিজুল ইসলাম, দীপাঞ্জনা সাউ দত্ত, শুভদীপ মান্না ও শামীম মোল্লার রিপোর্ট, calcutta news.